নমস্কার বন্ধুরা, আজকে মোমোর চাটনি করব। টমেটো আমার শুকনো লঙ্কাটা আমি আগেই সেদ্ধ বসে দিয়েছিলাম। শুকনো লঙ্কা টমেটো সেদ্ধ করা হয়ে গেছে আমার। এবারে মোমোর চাটনি করার জন্য টমেটোটা আর লঙ্কাটা আমি পিষে নেবো। প্রথমে পেশা হয়ে গেছে, টমেটো আর শুকনো লঙ্কাটা পেশা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দেবো। এখানে গ্রেট করা রসুন আর আদা আছে, আদাটা আমি অল্পই দেবো, রসুনটা বেশি দেবো। রসুনটা দিয়ে দেবো। মোমোর চাটনি করার জন্য প্রথমে রসুনটা দিয়ে দিচ্ছি আমি। অল্প আদা দেবো, গ্রেট করা আদা। রসুন আর আদাটা ভাজা হয়ে গেছে, পিষে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবারে এক চামচ ভিনিগার দিয়ে দেবো। এক চামচ বলতে এই ছিপিটারই এক ছিপি ভিনিগার দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সয়া সস দেবো এক চামচ। এক চামচের মতো টমেটো সস দেবো, দেড় চামচের মতো দিয়েছি। লবণটা হয়েছে কি একটু দেখে নেবো। চাটনিটা আমার রেডি হয়ে গেছে, এবারে বন্ধ করে দেবো গ্যাস, ঢেলে নেবো।
বন্ধুরা, মোমোর চাটনি রেডি হয়ে গেছে, এরকম তারা হয়েছে। বন্ধুরা, মোমোর চাটনি আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।